তিতুমীর এক্সপ্রেসে করে আমরা আজকে joypurhat এ বেড়াতে যাব। Titumir express Rajshahi railway station থেকে যাত্রা শুরু হয়ে চিলাহাটি রেলওয়ে স্টেশনে যাত্রা শেষ হয়। পরে বেশ কিছু স্টেশনে যাত্রা বিরতি হয়, নতুন যাত্রী ওঠে এবং যাত্রী নামে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি rajshahi railway স্টেশনের উদ্দেশ্যে। এটি rajshahi railway station. আমাদের ট্রেন দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু হবে, তাই আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করব। তিতুমীর এক্সপ্রেস সকাল ছয়টা বিশ মিনিটে যাত্রা শুরু করে rajshahi railway station থেকে। rajshahi রেল স্টেশন থেকে রওনা দিয়ে আব্দুলপুর, মাধনগর, আহসানগঞ্জ, তিলকপুর, সান্তাহার, আক্কেলপুর, জামালগঞ্জ এরকম রেল স্টেশন পার করে অবশেষে joypurhat এ পৌঁছায়। তবে আব্দুলপুরের ট্রেন কিছুটা সময় বিরতি দেয় ইঞ্জিন পাল্টানোর জন্য। এটি আব্দুলপুর রেল স্টেশন। আব্দুলপুরের ট্রেন কিছুটা সময় বিরতি দেয়। এখানকার পুরি বেশ বিখ্যাত, তাই বিরতির সময় অনেক মানুষই এখানের পুরি দিয়ে সকালের নাস্তাটা সেরে নেন। ট্রেনটি যাত্রাপথে rajshahi, নাটোর, নওগাঁ, বগুড়া, joypurhat, দিনাজপুর এবং নীলফামারী জেলা অতিক্রম করে। বাংলাদেশ রেলওয়ে পরিচালিত এটি একটি আন্তনগর ট্রেন।
চলুন এবার জেনে নিই joypurhat নামকরণ কিভাবে হলো। সান্তাহারের পরে তিলকপুর, আক্কেলপুর, জামালগঞ্জ এবং বাগবাড়িতে স্টেশন স্থাপিত হয়। সে সময় বাগবাড়ি রেল স্টেশনকে joypurhat গভর্নমেন্ট ক্রাউনের নাম অনুসারে রাখা হয় joypurhat rail station. পরবর্তীতে রেল স্টেশনের সাথে পোস্ট অফিসের নাম joypurhat রাখার ফলে নামটি প্রসিদ্ধি পেতে থাকে, কিন্তু সরকারি কাগজপত্রে এর আসল নাম গোপেন্দ্রগঞ্জ বহাল থাকে। joypurhat জেলার উল্লেখযোগ্য দর্শনীয় ও ঐতিহাসিক স্থানের মধ্যে রয়েছে শিশু উদ্যান, ভীমের পান্টি, নান্দাইল দিঘি, আচরাঙা দিঘি, পাথরঘাটা, লকমা রাজবাড়ি, barosibaloy mondir, দুয়ারিঘাট, গোপীনাথপুর মন্দির, নিমাই পীরের মাজার ইত্যাদি। joypurhat চিনিকল আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহৎ চিনিকল। জামালগঞ্জ কয়লাখনি দেশের বৃহত্তম কয়লাখনি। হাট বাংলাদেশের বিখ্যাত কিছু মানুষের জন্মস্থান, যেমন মন্তাজুর রহমান আকবর, চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার, বিশিষ্ট সঙ্গীতশিল্পী ফাতেমা তুজ্জোহরা, শামসুদ্দিন হীরা, সঙ্গীত সুরকার ও গীতিকার, কবি আতাউর রহমান, অধ্যাপক মজিবুর রহমান দেবদাস, একুশে পদকজয়ী, জনাব আবু সাঈদ আল মাহমুদ স্বপন এমপি, জাতীয় সংসদের সাবেক হুইপ, খুরশিদ আলম, একুশে পদকপ্রাপ্ত কণ্ঠশিল্পী, মেজর জেনারেল শাফিনুল ইসলাম, বিজিবির সাবেক মহাপরিচালক, মেজর জেনারেল শাকিল আহমেদ, বর্তমান মহাপরিচালক বিজিবি, আলেমা খাতুন ভাসানী, মাওলানা ভাসানীর স্ত্রী, মোহাম্মদ তাজবির ক্রিকেটার, টুটুল হোসেন বাদশা ফুটবল খেলোয়াড়।
এটি santahar railway station.
Rajshahi থেকে জয়পুরহাট পর্যন্ত ট্রেন ভ্রমণের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও এমন ভিডিও দেখতে চাইলে আপনারা আপনাদের মতামত জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।